আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back again. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বিদেশের মাটিতে আমরা যার যার লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, ভালোবাসা, আদর, স্নেহ কারো প্রতি থাকলেও দেখা যায় ওই সুযোগ থাকে না অনেক সময় সেটা প্রকাশ করার বা সেটা দেখানোর। তো আমার বিদেশের মাটিতে একজন বড় বোন হচ্ছেন লুবনা আপা। মানে আপার স্নেহ সবসময়ই পাই, <laughs> সেটা আপার বাসায় যখন যাই তখন, সেটা আমার বাসায় যখন আপা আসেন তখন, বা এমনিতেও সবসময় আমাদের ফোনে কথা হয়, যোগাযোগ হয়। তো আপার বাসায় কয়েকদিন আগে একটা প্রোগ্রাম হয়েছিল চড়ুই ভাতির, আপনারা হয়তো অনেকেই দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে। এত সুন্দর করে আপা এই প্রোগ্রামটা একা হাতে অ্যারেঞ্জ করেছেন, যেটা সত্যিই প্রশংসনীয়। তো আপার ওই পার্টি নিয়ে খুব বেশি আমরা এক্সাইটেড ছিলাম, যেহেতু এটা প্রথম পার্টি না আপার বাসায়, এর আগেও আমরা অনেকবার গিয়েছি আপার বাসায় এরকম পার্টিতে, বা আমার এখানে হলেও আপা সবসময় আসেন। আর যে কোনো পার্টিতেই আমরা অনেক বেশি এনজয় করি, যেহেতু লেডিস পার্টি হয়। সো লেডিস পার্টিতে কিন্তু ইচ্ছা মতো এনজয় করা যায়, কোনো ধরনের ধরা বাঁধা থাকে না। সো this time যেটা হয়েছে, আমরা গিয়েছিলাম সাইপ্রাসে। তো সাইপ্রাস থেকে আসার তিন থেকে চার দিন পরে আপার বাসায় পার্টিটা ছিল। সাইপ্রাস থেকে লন্ডনে ব্যাক করার পরে অসুস্থ হয়ে পড়ি। অসুস্থতার কারণে আপার বাসার চড়ুই ভাতির প্রোগ্রামটা আমি মিস করি। খুব বেশি মন খারাপ ছিল, আফসোস ছিল যে ইস, আপার বাসায় যেতে পারলাম না। তবে আপার এই সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। তো আপার বাসার প্রোগ্রামে তো যেতে পারিনি। আর আপার বাসায় গেলে যেটা হয়, আমরা সবসময় হারভেস্ট করি আপার গার্ডেনের। আপার গার্ডেনটা এত সুন্দর, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, ফুল ফল সবজি দিয়ে ভরপুর মাশাআল্লাহ। আল্লাহ যেন আপার গার্ডেনটাকে আরও বরকতময় করে তুলেন, কারণ আপার গার্ডেনের সবজি কিন্তু আপা একা খান না, সবার সাথে শেয়ার করেন। তো যেহেতু আমি চড়ুই ভাতি অনুষ্ঠানে যেতে পারিনি, তো আপা বলছিলেন যে রুনা একদিন আসো, এসে তোমার ভাগের সবজিগুলো নিয়ে যাও। আর যেহেতু সেপ্টেম্বর মাসও চলে এসেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করছে, তো বেশি দিন সবজি গাছে থাকবে না। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একদিন সময় করে যাতে আপার এখানে যান। তো গতকালকে কাজ শেষে আমার হাজব্যান্ড গিয়েছিলেন আপার বাসায়। তো আপা অনেক সবজি দিয়ে দিয়েছেন। এখানে চাও চাও মনে হয়, আমি কখনো এটা ট্রাই করিনি। আপা বলছিলেন যেটা নাকি খেতে খুবই মজা, খেতে একদম পেঁপের মতো। সেই সাথে শসা, বেগুন, সিম, মিষ্টি কুমড়া, লাউ, আর এখানে অনেকগুলো নাগামরিচ দিয়ে দিয়েছেন যাতে করে আমি সারা বছর এটা ফ্রিজে রেখে খেতে পারি। বাগানের তাজা সবজি দেখে তো আমার খুবই ভালো লাগছে। শুধু সবজি না, আপা কিন্তু গার্ডেনের সবজি রান্না করে আমার জন্য পাঠিয়েছেন। Thank you so much Lubna আপা, খাবারগুলো অসাধারণ ছিল। আর সবজি তো এখনো রান্না করে খাইনি, ইনশাল্লাহ ভেরি সুন এগুলো রান্না করব। আপা এত সবজি দিয়ে দিয়েছেন, একদিনে তো আর খাওয়া সম্ভব না। আর আপার দেয়া এই মজার সবজিগুলো আমি চাচ্ছি না কোনোভাবে ওয়েস্ট হোক। এর কারণে আমি যেটা করেছি, কিছু সবজি কেটে হালকা সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর কিছু সবজি ফ্রিজে রেখে দিয়েছি। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে রান্না করে নিব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।